মোহাম্মদ রফিকুল ইসলাম, কোয়ালিনী ভাটিয়ারি, উনি বলেছেন মাদামবি জামে মসজিদ ফরজ নামাজ আদায় করার পর মোনাজাতের পরে আবার মসজিদের সামনে বারান্দায় হ্যাঁ কেবলাকে পিছনে দিয়ে মাজারের দিক দিয়ে মুখ করে না মোনাজাত করে, এটা একটা হলো জিয়ারত করে, ও মসজিদ থেকে মাজারের দিকে মুখ করে জিয়ারত করে, এটা সমস্যা নাই, এটা করতে পারেন। তো জিয়ারতের মধ্যে যদি মোনাজাত সেদিকে করেন তখন এটা হবে আদাবে জিয়ারতের অংশ। একটা হলো শুধু আপনি এমনি মোনাজাত করতেছেন কেবলা বাদ দিয়ে মাজারের দিকে শুধু মোনাজাত, এটা ঠিক হবে না। শুধু মোনাজাত হলে এটা ঠিক হবে না। আর যদি জিয়ারতের মোনাজাত হয় তাহলে যথাযথ করেছে। কথাটা বুঝাইতে পারছি কিনা জানি না। যদি এমনি মোনাজাত হয়, নামাজ পড়েছেন, নামাজের মোনাজাত আপনি মাজারের দিকে ফিরেছেন, এটা জেহালত, এটা মূর্খতা। তবে জিয়ারত করার পরে যদি মাজারের দিকে মুখ করে আপনি জিয়ারতের জিয়ারত করার পরে যদি মোনাজাত মাজারের দিকে করেন, এটা হবে যথাযথ, ঠিকই আছে। আশা করি বুঝে নিয়েছেন। কারণ ইমামে মালিক এটা স্পষ্টভাবে জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন। খলিফা মনসুর জাফর যখন নবীজির জিয়ারত করতে আসছিলেন, জিয়ারতের পরে মোনাজাত করছিলেন, মোনাজাত করার সময় নবীকে পিছন দিয়ে কাবার দিকে ফিরে যাচ্ছিলেন, তখন ইমাম মালিক ওনার ঘাট ধরে বলে, কাইফা তুয়াল্লি হে, এই মালিক, ইমাম মালিক, এই এ বাদশাহ মনসুর জাফর, এনাকে তুমি পেছন কিভাবে দিচ্ছ? ওহুয়া ওয়াসিলাতুকা ওয়া ওয়াসিলাতু আবিকা আদম, ইনি তো তোমার ওসিলা, তোমার দোয়া কবুল হওয়ার ওসিলা, তুমি না তোমার বাবা আদমের দোয়াও কবুল হওয়ার জন্য উনি ওসিলা। সেজন্য যেদিকে জিয়ারত সেদিকে কি মোনাজাত। এটা হচ্ছে আদাব জিয়ারত, এটাই হচ্ছে সিস্টেম এবং নিয়ম পদ্ধতি। অনেকে কেউ যদি এরকম জিয়ারত করতে গিয়ে আবার জিয়ারতের অর্ধেকে মোনাজাতের সময় কেবলার দিকে ফিরে যাওয়া, এটা জেহালতি। এটার মধ্যে আব্দুল্লাহ ইবনে বাস, সৌদিয়ার গ্রেট মুফতি, গ্র্যান্ড মুফতি কি দিয়েছেন? মজমুয়ে ফতোয়া একটা ওনার কিতাব আছে, সে কিতাবের মধ্যে ফতোয়াও দিয়েছেন জিয়ারত যেদিকে মোনাজাতও সেদিকে। আশা করে বুঝে নিয়েছেন।
رسول الله حبيبي يا رسول الله حبيبي يا رسول الله حبيبي.